আর কয়টা আইডি? আর কয়টা? এটা ফেসবুক চ্যানেল আছে, টিকটক আছে, আবার আছে ফেসবুক পেজ। আর তিনটা দেখে আমার কাছে মাসে 1.5 লাখ, 2.5 লাখ।
আপনি বেশি কথা বললে পারছেন একটু।
10 টাকা করে, খালি 10 টাকা করে।
এদিকে বানরের জায়গায়।
একলগে সবাই মিললে ওইটা আবার আমাদের সবাই মিললে।
চলে আসতে বললাম।
ঠিক আছে।
সাপ আছে।
আছে ওই ডান পাশে, ওই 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 দিকে।
দাও আন্টি, হাতে দাও।
2 3 4 5 হলো। খায়া দেখাই আমরা।
হ্যাঁ, সবাই ধরে
লেগে গেছে, হইছে।
হুম হুম হয়েছে হয়েছে।
হয়েছে।
তুমি খেয়ে নাও এমনি, আর ছবিটা তুলে নি বাবা দিয়ে। আমি গ্লাস গ্লাস হাঁটতে হবে তো, দেখতে হবে তো, সবই বাকি আছে।
ফ্রেশ খোলা।
হ্যাঁ, বলছি যে ভাবি গ্লাস নিয়ে যাবো না।
এখন কি করানো উচিত? মায়ের দেওয়া উচিত।
না, এই যে আচারও।
মই মই।
জুম দিয়ে একটু দেখাও ভালো করে, নাহলে দেখবে কেমনে?
আমি দেখাবো।
ক্যামেরা দেখো, সবচেয়ে বড় হরিণ দেখি আলাদা। আর একটা হচ্ছে ফেলে দিই, এদিক থেকে দুটো নিয়ে আসি, আমরা ভালো করে খাইতে পারবো।
ওয়েট, এখান থেকে ওঠারও তো জায়গা আছে তাহলে।
সত্য কথা। এ না, এদিকে হাইট বেশি, ওইদিকে হাইট কম, ওইদিকে আমি গেছি।
যাবি?
না ভাই, লাভ দিব না ভাই, খুঁচে মারলে।
আরে হরিণ সবসময় মানুষকে দেখে ভয় পায় জানো?
আমাদের কি তুই মানুষ ভাবতেছিস?
তোমার আমরা খাইতে খাইতে আর দুইটা আছে, পরে কিন্তু পাইবে না।
তোমার কাছ থেকে আমি ওই দুইখান আদায় করে ছেড়বো, এটা মনে রেখো।
ভাবি ছবি পাঠিয়ে দিয়েন হোয়াটসঅ্যাপে, নাম্বারটা দিয়ে দেন।
ছবি পাঠাবো নি, টাকা দেন।
ছবি তুলে দেন, আমার বাপ বেটার একটা ছবি তুলে দেন।
সাপ আছে দিয়ে সাপ।
কুকুর খায় না কিছু, কুকুর আমার থেকে বড় লোক হয়ে গেছে।
মনে হয় হাঁটতে হাঁটতেই হয়ে গেছে।
বহুত মোটা হয়ে গেছি, একটু কমাই না আর ঠিক
তানভীর, তানভীর ওই হাঁটতে হাঁটতে অস্থির।
কি হইছে?
হ্যাঁ, আপনার বাসায় ছাদ আছে যেহেতু, ওকে সকাল বিকাল রোদ দিয়ে পাঠাবেন, বুঝছেন?
হুম।
এগুলা সব মাংসের খাঁচা। ওই যে ওখানে বড় বড় আছে।
শ্রাবণ কই গেল বাড়ি নিয়ে?
মা কই তান দিদি।
এই যে এখানেই আছে।
হ্যাঁ, দুইজন একসাথে আসো। ইসমা আসো, খালি ময়লা হাতাই কাজই ময়লা হাতান। ইসমা, এই যে আমার মধ্যে দেখছো।
উঠে না রে।
আয় আরো দেখবে।
ওই যে শুনবাটা ছিল।
দুইটা আছে, তিনটা এক লাগে। তিনটা তিনটা
ওখানেও একটা সোয়েটারও করে নাও।
তিনটা।
সবজি ফুল সবাই পাবো।
সবই অযোগ্য।
হ্যাঁ, অনেক বড় হয়েছে। তাই তানিরে আমার কাছে আসে লাগে না নিচ্ছে না।
তানির তানির আর মার কোলে ঢুকবে।
এই যাও।
ভাবি, ও নামাজ পড়লে নামাজের জায়গা আছে।
এর লেগে তো হ্যাঁ, নামাজের লেগে অস্থির হয়ে রইছি।
না, আগে নামাজ।
আপনি বুঝতেন কেমনে?
আমি জানি তো।
হ্যাঁ, আমার কইতাছি।
চলো চলো।
ওই যে সাদা।
সকাল হতে কোনো খাবার গ্রহণ করবেন না, সাবধান। ঝালমুড়ি খাওয়ানোর লেগে পাগল হয়েছে। ঝালমুড়ি ফুচকা খাবার শিখছে ওই দুটো।
আজ পরে বাসায় যা পরে পেখম মেলছিল।
প্রত্যেকটাই উপরে।
রিপো খাইতে দেখো আম্মা।
হুম।
অন্য জাতি।
না বেশি, তিনটা তিনটা, ছয়টা, নটা, 10, তিনটা।
লোড দিলে মিয়া যে লোড দেয়।
না না ঠিক হয়েছে, চুপ কর।
ঠিক আছে।
আইফোন পড়ছে ভাই।
বুঝছি না কোথায়
জলের মুখের ওইখানে।
ওটা কেমনে ব্যবহার করবে ভাই?
বার করছে ফোন কই? ফোন বার করে
জলহস্তির কাছে সেই রকম ভাবে আইফোনটা পড়ে গেছে, বেশি পাকনামো করলে যা হয়।
পারা যাবে।
কিছু দেখা যায়।
আমাদের স্কুলে আছে একটা মাংস খায় কাঁকড়া।
এখানে সাদা।
হ্যাঁ দেখছি।
ভাই 20 টাকায় কাজ হচ্ছে। ও
আমার গায়ে টাচ লাগলে, আমার গায়ে টাচ লাগলে আমি হ্যারাসমেন্টের কেস মাইরা দিব, যাতে আমার কিছু না বলতে পারে। পরে হ্যাঁ, আমার ফোন করছে, আমি আমার ফোন উঠাবো, এটা আমার মৌলিক অধিকার।
বোতল আছে, সমস্যা নেই। এটা না, এটা না, বড় বোতল আছে। নামাই লাও, নামাই লাও,
1 লিটার, 2 লিটার।
আমি 3.5 লিটার আনছি, এটা 1.5 লিটার, এটা 2 লিটার।
হ্যাঁ, 3 লিটার আছে, পানি লাগবে।
লাগুক, সমস্যা নেই।
এই যে তোমার
আবু পাও আছে না, এরকম কর, মশা আছে।
চ্যালেঞ্জ করবা, যে জিতবে সে যাবো আমরা কুমিরের ওইটার মধ্যে লাফ দিব, 5 মিনিট সার্ভাইভ করবো, যে বাঁচবে সে
কেউ বাঁচবে না।
নাইসটা কথাটা জোরে বের হচ্ছে না।
বলো নাইস, বলো সবাই বলো একসাথে, নাইস হয়েছে বলো। খুব দারুণ হয়েছে বলো। বলো।
দারুণ, লুকিং লাইক এ ওয়াও।
ভাবি আর একটা লঙ্কা খান।
জিরাফের বাচ্চা। জিরাফের বাচ্চা।
আসো।
এটা কত বড় কালা, কালা।
ওই যে উট পাখি, ওই যে আন্টি আন্টি আন্টি, অন্য কিছু জায়গা। এগুলো কোন দেশে যেন খাওয়া হয়?
হ্যাঁ,
চলো চলো।
বলো তো এটা
ওই যে তানের মসজিদ নামাজ পড়বা আছে না?
না।
এই তুবা, গাজরটা দিয়ে দাও।
তুবা তোমার গাজর দিয়া দাও।
দিছে দিছে।
তাকাও।
এখানে দে, একে দিয়া দাও তুবা। এর গর্জন শুনতে চাও?
আস্তে আস্তে
আমরা ছোট
স্ত্রীকে একলা একলা থাকি লাগে, স্বামী স্বামী কোথায়? বন্ধু তো স্বামী কোথায়?
চলেন এখন বের হয়ে যাই।
সিংহ শুয়ে আছে, আফ্রিকান সিংহ।
আসো, এখানে কি আছে দেখে আসো। ওই আসো তুমি, আমি দেখলাম তো।
না, ওঠা যাবে না, ওটা তো ওঠার জিনিস। চলেন ভাবি, 4:30।
বন্ধু কাছে আহো না।
এটা বান্ধবী।
কই কিরে দূরেই? এ মনু কাহে আহো।
বি
ও, এটা হবে হচ্ছে বাংলাদেশ ইন্টারন্যাশনাল
জু।
মা
চিড়িয়াখানা।
ইয়ামিন ভাই খারাপ।
আপনি যেখানেই থাকেন অতি সত্বর মেন গেটের কাছে তথ্য কেন্দ্রে চলে আসুন। আপনার জন্য আপনার লোক অপেক্ষা করছেন। ধন্যবাদ।
ভাই, স্মার্ট ওয়ার্ক প্লে করতে হয়, বুঝছো? এত কষ্ট করে লাভ নাই।
সেই যে আর একটা এগুলো এতক্ষণ কিন্তু চুপচাপই ছিল, তাই না?
আয় আয় আসো, আয় আহিম।
আন্টি এদিক দিয়ে বলা আছে।
এই সাইড দিয়ে আন্টি, এই সাইড দিয়ে।
হ্যাঁ, ওই দিকে বের হবো।
খুব মজা হলো, খুব ভালো দিন কাটলো, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। বিদায় চিড়িয়াখানা, আবার আসবো ইনশাল্লাহ। সুস্থ রাখুক ইনশাল্লাহ, আবার আসবো।
Cristiano Messi.
বলো।
আমাদের সারাদিনটা বলো, আমরা সারাদিন এনজয় করলাম, মজা লাগলো, খুব ভালো দিন কাটলো ইনশাআল্লাহ। আগামীতে আবার
ওকে দেখে নাও।
কই যাবেন এই মামারা? 10, 11, 12 মেট্রো উত্তরা কই যাবো?